So hello guys, অবশেষে শেওড়াফুলি পৌঁছে গেলাম। ট্যাটাকে লোকাল ট্রেনেই এলাম এই ভোরে। এই দেখো গাইস, শেওড়াফুলির ঘাটে এসে গেছি। এবার বাঁকে জল ভরবো, দেখেই যাও লাইভ।
হে বন্ধুরা, এই জলটা শুধু জল না হবে, এই যে আশীর্বাদ ভরো, ওহ কি এনার্জি।
দেখুন বন্ধু, সবাই একসাথে চলেছি বলবামের ধামে, আনন্দের যাত্রা।
জল নিয়েছি, হাঁটছি অনেকটা করে, এখন একটু জিরিয়ে নিই, প্রসাদও পেয়েছি। চলো গাইস, সবাই সাথেই থেকো না।
জল আছে বাঁকে আর হৃদয়ে ভগবান, পথটা তো আর ছোট নয় বন্ধু। Har Har Mahadev.
ওই যে মন্দির, ওটাই তো লক্ষ্য। এসেই পড়েছি বাবা, তারকেশ্বর বাবা ডাকছেন।
জয় বাবা তারকনাথ।
এই জল তোমারই ছিল বাবা, তোমারই অর্পণ করিলাম, আর কিছু চাই না। জয় দেব আদিদেব মহাদেবের জয়। আমার এই যাত্রা কেমন লাগলো কমেন্টে জানিও, আর আমার এই চ্যানেল the virtual মাইন্ডকে সাবস্ক্রাইব, like আর শেয়ার করতে ভুলো না কিন্তু।